মা জেলিসিং, আমরা জুমে কাজ করতে যাচ্ছি। তুমি বোনকে দেখে রেখো, আমরা বাড়িতে না আসা পর্যন্ত। কেমন?
না মা, বোনকে আমি দেখে রাখতে পারবো না। ও বেশি দুষ্টামি করে। ওকে দেখাশোনা করার জন্য একটা বানরের বাচ্চা নিয়ে আসো।
মাগো, বোনকে বানরের কাছে রেখে দিলে কি হবে জানো? ও হয়তো শুধু ফলমূলই খেতে শিখবে, কিন্তু মানুষের মতো কথা বলতে বা ব্যবহার করতে শিখবে না।
তো কি হয়েছে? যা হবার হোক। আমার বোন এমনিতেই বানরের মতো দুষ্টামি করে, আর বানরের সাথে থাকলে সমস্যা কি?
তাহলে শোনো, ছোট বাচ্চাকে বানরের সাথে রাখতে গিয়ে কি হয়েছিল। অনেক অনেক দিন আগেকার কথা। এক বুড়ো আর বুড়ি থাকত। তাদের কাছে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা ছিল। সেই বাচ্চাটার কেউ ছিল না, মা বাবা কেউ বেঁচে ছিল না। কি গো, তোমার হলো? জলদি এসো।
দাঁড়াও, দাদু ভাইকে ঘুম পাড়িয়ে আসছি।
বেলা হওয়ার আগে কাজ থেকে ফিরতে হবে, না হলে দাদা ভাইয়ের ঘুম ভেঙে যাবে আর একা একা কান্না করতে থাকবে।
হ্যাঁ গো, বাবা মাহারা দাদাভাইকে নিয়ে খুব চিন্তা হয়। দাদাভাইটা কখন যে বড় হবে, কখন যে চিন্তা ছাড়া কাজে যাওয়া যাবে।
তারপর তারা জুম খেতে কাজ করে বাড়িতে তাড়াতাড়ি ফিরে যায়।
দাদা ভাইয়ের ঘুম ভাঙার আগে বাড়িতে পৌঁছতে হবে।
হ্যাঁ, চলো, তাড়াতাড়ি চলো। আর তারা এভাবেই প্রতিদিন কাজে যেত আর কাজ থেকে সময় মতো বাড়িতে ফিরত।
ওকে দেখাশোনা করার মতো কাউকে যদি পাওয়া যেত, তাহলে খুব উপকার হতো।
হ্যাঁ গো, এমন কাউকে যে পাচ্ছি না।
একদিন তারা পাহাড়ের উপরে জঙ্গলের কাছে কাজ করার সময় হঠাৎ কিছু একটা কান্নার আওয়াজ শুনতে পায়।
কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। কে যেন কান্না করছে। কে কান্না করছে? দেখি চল তো।
এত দেখি একটা ছোট বানর।
হ্যাঁ, তাই তো, এ তো দেখি একটা ছোট্ট বানর।
ও বানর, তুমি কি করো এখানে? কি হয়েছে তোমার? কান্না করছো কেন?
এই গভীর জঙ্গলে আমি হারিয়ে গেছি। আমার দল আমাকে ফেলে গেছে। আমি এখন কি করব আর কোথায় যাব বুঝতে পারছি না।
কষ্ট পেও না, আমরা ভাবছি কি করা যায়। আচ্ছা, তুমি কি আমাদের সাথে যাবা?
না না, আমি যাব না। তোমার সাথে গিয়ে কি করব আমি? আমাকে বেঁধে নাচ করানোর জন্য?
আরে না, ছোট্ট বানর, আমাদের বাড়িতে ছোট একটা নাতি আছে, ওকে দেখাশোনা করতে হবে। পারবা তো তুমি আমাদের নাতিকে দেখে শুনে রাখতে?
হ্যাঁ, ঠিক আছে, যাব তাহলে।
শোনো ছোট্ট বানর, আমরা কাজে যাচ্ছি। আমরা বাড়িতে না আসা পর্যন্ত আমাদের ছোট্ট দাদাভাইকে দেখে রেখো, কেমন? পারবে তো দেখে রাখতে?
হ্যাঁ, অবশ্যই পারবো। তোমার দাদা ভাইকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আজকে থেকে আমি ওর দেখাশোনা করব।
যাক, এইটা ভেবে চিন্তামুক্ত হলাম। দাদাভাইকে দেখাশোনা করার জন্য বানর হলেও একটা পেলাম।
হ্যাঁ, কিন্তু তারপরও আমার চিন্তা হয়, বানর আর মানুষ তো আর এক না।
কিন্তু দাদা আর দাদি কাজে যাওয়ার পরে দুষ্টু বানরের মাথায় দুষ্টু বুদ্ধি হল। তারপর দুষ্টু বানরটা চিন্তা করল,
বানরকে দিয়ে বাচ্চা দেখাশোনা করানো, দাঁড়াও দেখাচ্ছি মজা।
তারপর বানরটা সে বাচ্চাটির কাছে গেল। কাছে গিয়ে গালে হাত দিয়ে আঁচড় দিল। তখন বাচ্চাটা ব্যথা পেয়ে জোরে জোরে কান্না করতে লাগল। এটা দাদাভাইয়ের কান্নার আওয়াজ না?
হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে। বানর আর মানুষ তো আর এক না, যদি কিছু হয়?
বানর, ও বানর, কি হয়েছে? দাদাভাই কান্না করছে কেন?
তেমন কিছু হয়নি দাদু, আপনার নাতি কলা খেতে চাচ্ছে।
তাহলে দিয়ে দাও কলা, মাচাঙের উপরে কলা আছে দেখো।
ঠিক আছে দাদু, খাইয়ে দিচ্ছি।
তারপর দুষ্টু বানরটি মাচাঙে গিয়ে সেখান থেকে বড় বড় দেখে কয়েকটা পাকা কলা আনল, আর কলাগুলো ছুলে ভিতরের সাদা অংশটা বানর একাই মজা করে খেয়ে নিল, আর কলার ছোলাগুলো ছোট্ট বাচ্চাটাকে খাইয়ে দিল।
তারপর কিছুক্ষণ পরে দুষ্টু বানরের মাথায় আবার দুষ্টু বুদ্ধি আসলো। সে আবার বাচ্চাটার কাছে গিয়ে বাচ্চাটার গালে জোরে জোরে আঁচড় দিল। বাচ্চাটা আবার জোরে জোরে কান্না করতে লাগল। এটা দাদাভাইয়ের কান্নার আওয়াজ না?
দাদাভাইয়ের কান্নার আওয়াজ বলে তো মনে হচ্ছে। আবার কি হলো? কান্না করছে কেন?
বানর, ও বানর, কি হয়েছে? দাদাভাই কান্না করছে কেন?
তেমন কিছু হয়নি দাদু, আপনার নাতি আখ খেতে চাচ্ছে।
তাহলে আখ ক্ষেত থেকে একটা আখ কেটে খেতে দাও।
ঠিক আছে দাদু, খাইয়ে দিচ্ছি।
তারপর দুষ্ট বানরটি আখ খেতে গিয়ে লম্বা বড় দেখে একটা আখ কেটে নিয়ে আসে, আর সে আখ ছুলে নিজে ভিতরের মিষ্টি অংশটা খেয়ে নেয় আর ছোট্ট বাচ্চাটাকে আখের ছোবড়া খাইয়ে দেয়। আখের ছোবড়া ধারালো হওয়ার কারণে বাচ্চাটার মুখ কেটে রক্ত বের হতে লাগল। তারপর দুষ্ট বানরটা ছোট্ট বাচ্চাটার সাথে একটা ভয়ঙ্কর কাজ করে। সে বাচ্চাটাকে নিয়ে একটা গাছের উপরে উঠে যায় আর সেখান থেকে বাচ্চাটাকে নিচে ফেলে দেয়, যার কারণে বাচ্চাটা সেখানেই মরে যায়। এইবার বুঝতে পেরেছ কি হতে পারে বোনকে বানরের সাথে রেখে দিলে?
হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি। আমি আমার বোনকে বানরের সাথে রাখতে দেব না। আমার বোনকে আমিই দেখে রাখব। লক্ষ্মী বোন আমার। সবাইকে নমস্কার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর নতুন নতুন ভিডিও মিস না করতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুকে পেজটা ফলো দাও। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।